আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুন ইউটিউবার আপুদের জন্য, যারা ইউটিউবে নতুন চ্যানেল খুলেছেন কিন্তু অনেক মনে মনে প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলোর উত্তর খুঁজে পান না, সেগুলো নিয়ে কিন্তু পুরো ভিডিওটা সাজিয়েছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি আমার ইউটিউব জার্নি নিয়ে মানে যে যে সমস্যার সম্মুখীন হয়েছি বা কিভাবে সফলতা অর্জন করেছি তাই নিয়ে কিন্তু আজকের ভিডিওটি সাজিয়েছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি আজকে অনেক খুশি। আমাদের জীবনে কিন্তু এরকম ছোট ছোট অনেক আনন্দ আসে, সেটার মধ্যে কিন্তু এটা আমার অনেক খুশির একটা দিন। আমি কখনোই ভাবতে পারিনি যে আমি আমার ছোট্ট চ্যানেলটাকে নিয়ে এত দূর পর্যন্ত আসতে পারবো। তো এই চ্যানেলটাকে ঘিরে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি বা আমি কিভাবে আমার এই সফলতা মানে সফলতার কাছে পৌঁছতে পেরেছি তা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি অনেক উপকারে আসবে। যারা নতুন ইউটিউবার, আপনাদের এই মানে ইউটিউব জার্নি সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর খুঁজে পান না, বা আমি এই চ্যানেলটা ছেড়ে ছেড়ে দিব ভেবেও এতটুকু পর্যন্ত নিয়ে কিভাবে এসেছি, আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমি আমার এই ইউটিউব চ্যানেলের monetization অন করতে পারবো। আমি এই চ্যানেলটা যে কয়বার ছেড়ে দিতে চেয়েছি সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট করেছি এই চ্যানেলের নিচে, চার বাচ্চাকে সামলিয়ে সংসারের কাজকর্ম করে যে ইউটিউব চ্যানেলটাকে নিয়ে আমি এত দূর আসতে পারবো আমি তা কল্পনাও করতে পারিনি। আসলে ইউটিউবে যে আমি কোনো চ্যানেল খুলবো সেরকম চিন্তা ভাবনা আমার ছিল না। আমি শুয়ে শুয়ে অনেক ইউটিউবার আপুদের আগে ভিডিও দেখতাম, কিন্তু ওই ধরনের চিন্তা ভাবনা আমার মাথায় কখনো আসেনি যে আমি একটা ইউটিউবে চ্যানেল খুলবো আর সেই চ্যানেলটাকে আমি এত দূর পর্যন্ত নিয়ে আসতে পারবো, monetization অন করতে পারবো।
আমি জানি না আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি টাকা ইনকাম করতে পারবো কি না, এত দূর পর্যন্ত আমি ভাবি না। আমি যে monetization অন করেছি বা 4000 ঘন্টা মানে ওয়াচ টাইমটা আমি ফুল করতে পেরেছি, এটাই কিন্তু আমার কাছে অনেক কিছু। তারপরে যদি আল্লাহ আমার জন্য কোনো কিছু নির্ধারণ রাখে সেটা হলো আমার ভাগ্যের উপর।
তো আমি কিন্তু অনেক কষ্ট করেছি এই চ্যানেল নিয়ে। কোথায় থেকে যে শুরু করব সেটাই কিন্তু আমি বুঝতে পারছি না, যদিও আমি এলোমেলোভাবে সব কিছু বলবো, আপনারা কিন্তু আপনাদের মতো করে বুঝে নেবেন। আর যদি আমার কোথায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না সেই জন্য কিন্তু আপনাদের আমি ক্যামেরার সামনে এসে কোনো কথা বলতে পারছি না। কাজকর্ম দেখাবো আর সাথে আমার কথাগুলো শেয়ার করব।
আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছি যে আমি ইউটিউবে যে একটা চ্যানেল খুলবো আর চ্যানেলটাকে যে এত দূর নিয়ে আসতে পারবো। কষ্ট তো আমি করেছি অবশ্য, কিন্তু এই কষ্টের পিছনে কিন্তু অনেক মানুষের সাপোর্ট থাকে। সাপোর্ট ছাড়া কিন্তু এত দূর পর্যন্ত আসা যায় না। আপনার পরিবার যদি আপনাকে সাপোর্ট না করে তাহলে আপনি কোনোভাবেই একটা লক্ষ্যে পৌঁছতে পারবেন না। তো আমাকে কিন্তু আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ অনেক বেশি সাপোর্ট করেছে। আমি যেদিন প্রথম ইউটিউব চ্যানেলটা খুলবো বা খোলার কথা ভাবছি, আমি ভাবছি না, আমার বাচ্চারা কিন্তু আমাকে উৎসাহ করেছে, বা আমার ছোটো ভাই, ও আমাকে সব সময় বলতো যে তুমি তো কাজকর্ম করো অনেক সুন্দর করে গুছিয়ে, ইউটিউবে একটা চ্যানেল খুলো, যেই সময়টা তুমি বোরিং ফিল করো, সময়টা পার হয় না, ওই সময়টাতে হয়তো তুমি ভিডিও করলে বা এডিট করলে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবে। আর নিজের অভিজ্ঞতা নিজের দক্ষতা দিয়ে যদি কোনো কিছু করতে পারো সেটা তো আরও অনেক ভালো। আমি কিন্তু এডিটিং করা মানে এই যে এখন এত সুন্দর এডিটিং করি, এগুলা কিন্তু কিচ্ছুই পারতাম না। সেই এডিটিংটা কিন্তু আমি আমার ছোটো ভাই আর আমার বড় ছেলে ওর কাছ থেকে শিখেছি। তো আমার বড় ছেলের বয়সটা কিন্তু বেশি না, 11 বছর মাত্র। মাশাআল্লাহ ও মোবাইল সম্পর্কে অনেক কিছু জানে। তো ওদের কাছ থেকেই কিন্তু আমি এডিট করাটা শিখেছি। এখন এডিট করতে সত্যিই কষ্ট হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু এডিট করতে পারি। যেখানে আগে 2 ঘন্টা 3 ঘন্টা সময় লাগতো, এখন দেখা যায় আধা ঘন্টার মধ্যে আমি এডিট করতে পারি। তো চ্যানেল খোলা সম্পর্কে বলি, তো আমার হাজব্যান্ডকে আমি বলি যে আমি ইউটিউবে একটা চ্যানেল খুলবো ওইরকম। সে আমাকে বলে এটা আবার কি চ্যানেল, ইউটিউবে চ্যানেল খুলবা, কোনো দরকার নেই। তো প্রথম একটু মনটা খারাপ হয়ে গেছিলো, তো একটা ভিডিও করলাম, দেখার পরে মনে হয় ভালোই লেগেছে।
তখন আর কিছুই বলেনি। আর আমার পিছনে কিন্তু সব সময় সাপোর্ট দিয়ে গেছে। একটা সময় এসেছে আমি নিজেই বলেছি যে আমি ইউটিউবে আর ভিডিও ছাড়বো না, আমার ভালো লাগে না একদমই। তখন আমাকে বলতো যে না কেন ছাড়ো, ভালো অবসর সময়গুলো তুমি এভাবে কাজ করে কাটাতে পারবে। তো কেন বলে তা অবশ্য আমি জানি। অবসর সময়গুলো আমি অনেক বেশি বিরক্ত করি ফোন দিয়ে দিয়ে, মানে মাঝে মধ্যে ঝগড়াও করি যে আমার ভালো লাগে না, সময় কাটাতে পারি না। হয়তো বা আমাকে এই জন্য বলে যে তুমি ইউটিউবে ভিডিও ছাড়ো। তো যাই হোক, যেটার জন্যই হয়তো বলেছে, আর না বললে কিন্তু আমি কবে ইউটিউব চ্যানেল ছেড়ে দিতাম। চলুন তাহলে এখন আমার এই ইউটিউব সম্পর্কে ভালো খারাপ দিকগুলো যেগুলো আমি ফেস করেছি এখন আপনাদের সাথে শেয়ার করি।
ইউটিউবে আপনি যদি ব্লগ ছাড়েন বা বড় ভিডিও ছাড়েন, সেখানে আপনি শর্ট ভিডিওর সাবস্ক্রাইবার কখনোই নেবেন না। যেটা আমি আমার চ্যানেল খুলেই করেছি, এটা আমার একটা মারাত্মক ভুল ছিল। আমি দেখা যেত প্রথমে অনেক শর্ট ভিডিও ছেড়েছি, আমার অনেক সাবস্ক্রাইবারও এসেছে, ওরা কখনোই আমার ভিডিও দেখতো না। দেখা যেত আমার 10টা 20টা 30টা 40টা ওইরকম ভিউ আসতো। যদি চ্যানেলে সাবস্ক্রাইবার থেকে থাকে আর ওই সাবস্ক্রাইবাররা যদি আপনার ভিডিও না দেখে, তাহলে কিন্তু ইউটিউব ধরে নিত যে আমার মনে হয় ভিডিওতে ওরকম কোনো দম নেই যে তারা আমার ভিডিও দেখে না। আসলে তারা তো আমাকে শর্ট ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছে, তারা তো আমার ব্লগ দেখবে না, এটাই স্বাভাবিক। তো আমি যখন থেকে এই জিনিসটা বুঝতে পেরেছি যে না, আমার যদি ব্লগ দেখে আমাকে দুইটা একটা সাবস্ক্রাইবার আমাকে সাবস্ক্রাইব করে, তারাই আমার রিয়েল সাবস্ক্রাইবার, তারা পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তারাই আমার ভিডিওটা দেখবে। এখন যে ইউটিউব চ্যানেল সম্পর্কে যতটা ধারণা আছে, যদি চ্যানেল খোলার সাথে সাথে এই ধারণাগুলো থাকতো তাহলে আমি অনেক আগেই মনিটাইজেশনটা অন করতে পারতাম। তো এই সম্পর্কে আমার ওইরকম কোনো ধারণা ছিল না, আস্তে আস্তে আমি জিনিসগুলো বুঝতে পেরেছি। আসলে আমি যখন আগে ভিডিও ছাড়তাম যে কারো ভিডিও দেখতে হবে বা কাউকে বন্ধু বানাতে হবে, সে সম্পর্কে আমি কিচ্ছুই জানতাম না, শুধু আপলোড দিয়েই যেতাম, দিয়েই যেতাম। দেখা যেত আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট কিছুই আসতো না। তো মনে মনে কিন্তু মনটা খুবই খারাপ হতো যে ভিডিও ছাড়ি কেউ দেখে না, কমেন্ট করে না, সেজন্য কিন্তু ইউটিউব চ্যানেল কতবার ছেড়ে দিতে চেয়েছি। কিন্তু এই যে বাসার ছোট্ট ছোট্ট সদস্যরা, ওরা আমাকে সব সময় বুঝ দিত যে না, তুমি এটা ধরে রাখো, একটা সময় দেখবে যে তুমি তোমার লক্ষ্যে ঠিকই পৌঁছতে পেরেছো। শুয়ে শুয়ে অনেক ভিডিও দেখতাম যে ইউটিউবে কি আসলে টিকে থাকতে পারবো বা ইউটিউবে কিভাবে সাকসেস হতে পারবো। তো অনেক যারা বড় বড় ইউটিউবার আছে তারা কিন্তু এই সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও ছাড়ে। তো ওনারা কিন্তু শেষ পর্যন্ত একটা কথাই বলে, যদি আপনি ইউটিউবে চ্যানেল খুলে থাকেন তাহলে কিন্তু আপনার অবশ্যই ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু আপনি ইউটিউবে কিছুই করতে পারবেন না। যদি আপনি ধৈর্য ধরে ইউটিউবে কাজ করতে থাকেন তাহলে দেখবেন একটা সময় আপনি সফলতা অবশ্যই অর্জন করতে পারবেন। ইউটিউবটাকে কিন্তু আপনি নেশা হিসেবে নেবেন না, অবশ্যই পেশা হিসেবে নেবেন। আর শখের বশে করা সেটা মেনেই নিয়ে কিন্তু ইউটিউবে কাজ করবেন। যদি আপনি নেশা হিসেবে এটাকে নেন তাহলে দেখবেন আপনি পাগল হয়ে যাচ্ছেন, যেটা আমি ফিল করেছি। সারাদিন ভিডিও এডিট করা নিয়ে তো থাকতামই, তো অনেক কষ্ট করতাম। একটা সময় দেখি ভিডিও আপলোড করার পর ভিডিও ওরকম ভিউ হচ্ছে না, 10টা 15টা 20টা, তখন কিন্তু ইউটিউবে বারবার গিয়ে চেক করতাম যে আমার ভিডিও কেন ভিউ হয় না। বা এক সময় আমি ওইরকমও ভাবতাম যে আমার ভিডিও মনে হয় হাজার হাজার ভিউ হয়ে গেছে। এগুলো ভাবলে কিন্তু আসলে আপনি মানে খুব চাপের মধ্যে থাকবেন। ছাড়তে থাকেন, আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে দেখবেন এক সময় ইউটিউব রিকমেন্ডেশন করা শুরু করবে যে হ্যাঁ, ইউটিউব বুঝতে পারে যে কোন ভিডিওর কোয়ালিটি কীরকম, তখন কিন্তু ইউটিউব রিকমেন্ডেশন করবে। তো আমি যেটা বলবো, ইউটিউবে ভিডিও ছাড়লে অবশ্য মানে নেশার মতো ছাড়বেন না, আপনি এটাকে শখের বশে ছাড়তেছেন ওইভাবেই রাখবেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে আপনি এত কিছু বলতেছেন, আপনারও তো কম সাবস্ক্রাইবার বা ভিউ তো ওইরকম হয় না। আমার যতটুকুই হয়, এই যে শূন্য থেকে এতটুক আসতে পেরেছি, এটাই কিন্তু আমার কাছে অনেক কিছু। যে টাকার জন্য ইউটিউবে ভিডিও ছাড়ি তা না, একদিন যে শখ করে ইউটিউবে ভিডিও ছেড়েছি আর ভিডিওগুলো যে আস্তে আস্তে এই পর্যায়ে এসেছে, এটাই কিন্তু আমার কাছে অনেক কিছু। তো ইউটিউবে এসে কিন্তু অনেক আপুদের সাথে পরিচিতি হয়েছে, খুব ভালো সম্পর্ক হয়েছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। টাকা কিন্তু আমরা অনেক খরচ করে থাকি, টাকার জন্য কিন্তু অনেকে মানে সবাই সব কিছু করে না, অনেক টাকা পয়সা খরচ করি। তো এখানে কিন্তু ইউটিউবে অনেক আপুরা আছে, অনেক টাকা পয়সার মালিক, তো ওনারা কিন্তু আসলে টাকার জন্য করে না, শখের জন্য কিন্তু অনেকে অনেক কিছু করে। তো এখানে আরেকটা কথা বলবো, যেখানে আপনার মূল্যায়ন আছে সেখানেই আপনি যাবেন, যেখানে আপনার মূল্যায়ন নেই সেখানে আপনি কখনোই যাবেন না। আমি অনেক ইউটিউবার আপুদের ভিডিও দেখেছি, ওনাদেরকে সুন্দর সুন্দর কমেন্টও করেছি, কিন্তু ওনারা মনে করে যে আমি তো অনেক বড় ইউটিউবার, তার কাছে আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। ওনারা এটা ভাবতেই পারেন না যে আমিও একদিন ছোট ইউটিউবার ছিলাম, শূন্য থেকে শুরু করেছি। কি হয় ছোট ছোট ইউটিউবারদের সাপোর্ট করলে। আমি যেটা চেষ্টা করি, আমার ছোট্ট ইউটিউবার ফ্রেন্ড যারা আছে আমি তাদেরকে সব সময় সাপোর্ট করার চেষ্টা করি যে আমি ওরকম ছিলাম, আজকে ওইখান থেকে আমি এখানে পৌঁছতে পেরেছি। তাদেরও একটা মনের ভিতরে আশা থাকে যে আমি আমার গন্তব্যে পৌঁছবো বা ইউটিউবে কিছু একটা করতে পারবো। তো যারা অহংকারী তাদের কাছে কখনোই যাবেন না, যেখানে আপনার মূল্যায়ন আছে আপনি সেখানেই যাবেন। এখন কিছু নতুন ইউটিউবার আপু সম্পর্কে বলবো, যারা বুঝে না যে ইউটিউবে কিভাবে কাজ করতে হয়, ওনারা কি করে, অন্যের ভিডিওতে আসে, এসেই কিন্তু একটা কমেন্ট করে চলে যায়। বিশ্বাস করেন ওনারা আধা মিনিটও থাকে না, দেখে না ভিডিও। ওনারা কিন্তু বুঝতে পারে না যে আমার মানে অন্যকে যে এই ক্ষতিটা করছি সেটা কিন্তু তার নিজেরও ক্ষতি হচ্ছে। আপনি অন্যকে ফুল সাপোর্ট করে দেখেন, আপনাকেও অন্য মানুষ ফুল সাপোর্ট করবে। আর একটা কমেন্ট করে প্লিজ চলে যাবেন না। আমি যদি কারো ভিডিও দেখি, সত্যি করে বলছি, আমি ফুল ওয়াচ করার চেষ্টা করি। আমি সেটা মনে করি যে আমার দ্বারা যাতে কোনো ইউটিউবারের ক্ষতি না হয়, কারণ আমি জানি ইউটিউবে কাজ করতে এসে কত কষ্ট করতে হয় ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, তারপর আপলোড দেওয়া। সংসারের কাজকর্ম সেরেই কিন্তু এই কাজগুলো করতে হয়। এমনও সময় এসেছে আমি দেখা যায় যে 6 বার আমার বাচ্চাদের স্কুলে আপ ডাউন করি, তো ওদের পড়াশোনা, সংসারের কাজকর্ম সেগুলো নিয়ে তো ব্যস্ত থাকি। রিক্সা দিয়ে যখন ওদের স্কুলে যাই তখনও আমি ভিডিও বসে বসে রিক্সায় বসে এডিট করি, আর রাতের বেলা ওদেরকে ঘুম পাড়িয়ে আমি ভিডিওতে ভয়েস দিই। এই আসলে যে এই জিনিসটা কত কষ্টের সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। তাই আপনাদেরকে বলবো নিজের ক্ষতি করবেন না, অন্যকে ক্ষতি করার চেষ্টা করবেন না, পরের ভালো করে দেখেন, অবশ্যই আপনাদের ভালো হবে। প্রথম যখন আমি ভিডিও ছাড়তাম চ্যানেলের তো তেমন মূল্যায়ন বুঝিনি বা কপিরাইট খেলে কি হবে সেটাও তো জানতাম না। আমি কিন্তু প্রথমে যখন ভিডিও ছাড়তাম কয়েকটা ভিডিওতে দেখা যায় যে কপিরাইট মিউজিক আমি ভিডিও ছেড়েছি বা গান দিয়েও ভিডিও ছেড়েছি, সেজন্য কিন্তু আমি কপিরাইট স্ট্রাইক পর্যন্ত খেয়েছি। তারপরেও কিন্তু আমি মনোবল হারাইনি, আমি কিন্তু ধৈর্য নিয়ে এতটুকু পর্যন্ত চলে এসেছি। তো আপনাদের কাছে বলবো ধৈর্য রাখুন, ভালো ভালো কন্টেন্ট বানান, দেখুন আপনার সাবস্ক্রাইবাররা কোন ধরনের ভিডিও পছন্দ করে সেগুলোর উপরে ভিডিও বানান। আর ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে টপ কন্টেন্ট কোনগুলো, কোনগুলোর উপরে ইউটিউবে ভিউ বেশি হচ্ছে সেগুলো দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করুন। আপনি যে মোবাইলটা দিয়ে ভিডিও করছেন তার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু ভিডিওগুলো আসলে দেখতেও ভালো লাগে। আমি কিন্তু আমার আগের যে মোবাইলটা ছিল সেটা দিয়ে মনে হয় 2000 ঘন্টা কমপ্লিট করেছি। আর এখন যেহেতু নতুন মোবাইল দিয়ে ভিডিও করছি তা দিয়ে কিন্তু আমি 3 মাসের ভিতরে 2000 ঘন্টা ফুল করে নিয়েছি। ভিডিওর কোয়ালিটি ভালো হলে ইউটিউব কিন্তু রিকমেন্ডেশন শুরু করে দেয়। তা হচ্ছে আমার এই নতুন মোবাইল দিয়ে আমি প্রমাণ পেয়েছি। ভিডিওর কোয়ালিটি ভালো হওয়াতে কিন্তু ইউটিউবে আমার ভিডিওগুলোকে অন্যর কাছে পৌঁছে দেয়। আর একটা কথা, আপনার যদি কোনো ভালো গুণ থাকে তাহলে কিন্তু দেখবেন যে আপনার আশেপাশের মানুষগুলো কিন্তু আপনাকে হিংসা করা শুরু করবে। তো আপনি এগুলোকে পিছে রেখে সামনের দিকে চলুন। অনেক মানুষ দেখা যাবে অনেক কথা বলবে। আমি কিন্তু এই চ্যানেল খোলাতে অনেক ভালো কথাও শুনেছি, আবার অনেক খারাপ কথাও শুনেছি। বা আপনার এই ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাও কিন্তু আপনাকে হিংসা করা শুরু করবে। তো ওইদিকে না তাকিয়ে সামনের দিকে যেতে থাকুন, দেখুন আপনার রাস্তাটা খুব সুন্দর হবে। আর এই তো ইউটিউব অভিজ্ঞতা সম্পর্কে কিন্তু আমি আপনাদের সাথে অনেক কথা শেয়ার করেছি। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি যদি কোনো কিছু জানি তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের এতটুকু ভালোবাসার সাপোর্টে কিন্তু আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। আশা করি আমার সামনের দিনগুলোতেও আপনারা আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে কিন্তু আমি ধন্যবাদ জানাচ্ছি। ওদের এই সাপোর্ট আর ভালোবাসা যদি না থাকতো তাহলে কিন্তু আমি এত দূর আসতে পারতাম না। তো আজকের জন্য কিন্তু আমার ভিডিওটি এখানেই শেষ করে দিব। আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।